নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. বৃহস্পতিবার বছরের শুরুতেই প্রথম প্রশাসনিক বৈঠকে জমি জবরদখল করে বেআইনি নির্মাণ নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার চব্বিশ ঘন্টার মধ্যে কঠোর পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি। শহরের আটটি বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও হিরণ্ময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে শুক্রবার এই রায় দেওয়া হয়। অবিলম্বে ওই বেআইনি নির্মাণগুলিতে বিদ্যুৎ এবং জল অর্থাৎ পানীয় জল পরিষেবা বন্ধের নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। এছাড়াও বেআইনিভাবে নির্মিত সম্পত্তিতে যারা বসবাস করছেন তাদেরও উচ্ছেদের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এদিনের শুনানিতে কলকাতা হাইকোর্টের তরফে জানানো হয়েছে, উচ্ছেদের সময় কোনো সমস্যা তৈরি হলে পুলিশ তাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। উচ্ছেদের পর ওই সম্পত্তি অবিলম্বে ভেঙে ফেলতে হবে। আদালতের এই নির্দেশ উপযুক্তভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা তা কলকাতা পুরসভা, কলকাতা পুলিশ এবং বিদ্যুৎ বন্টন সংস্থা সিএসসিকে নজরদারি চালাতে হবে বলে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের এই নির্দেশ বাস্তবায়িত হলো কিনা সেই সংক্রান্ত রিপোর্ট আগামী আঠাশ ফেব্রুয়ারি হাইকোর্টে জমা দিতে হবে। এনবি প্রপার্টি এবং বেআইনি নির্মাণ নিয়ে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। ওই মামলাতে কেশবচন্দ্র স্ট্রিটের ছটি বাড়ি, রাজা রাজনারায়ণ স্ট্রিটের একটি বাড়ি এবং গিরিশ বিদ্যারত্ন লেনের একটি বাড়ি উল্লেখ করা হয়েছিল। হাইকোর্টের নির্দেশে কলকাতা পুরসভা ও কলকাতা পুলিশ একটি টাস্ক ফোর্স গঠন করে। সেই টাস্ক ফোর্স কতগুলি বেআইনি নির্মাণ রয়েছে তা সম্পূর্ণ খতিয়ে দেখে রিপোর্ট জমা দেয়। শুধু তাই নয়, ওই বেআইনি বাড়িগুলিতে কতজন বাসিন্দা রয়েছে এই বিষয়েও খতিয়ে দেখে টাস্ক ফোর্স। তবে ইতিমধ্যে একশো সত্তর নম্বর কেশবচন্দ্র স্ট্রিটের এক বাসিন্দা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। শীর্ষ আদালত সম্পত্তির ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছে। তাই এই সম্পত্তি ভাঙা হবে কিনা তা এখন নির্ভর করছে সুপ্রিম কোর্টের পরবর্তী নির্দেশের ওপর। ভালো থাকবেন, নমস্কার।